পঞ্চম শ্রেণীর বাংলা বইয়েতে প্রথম যে কবিতাটি রয়েছে সেটি হলো গল্পবুড়ো, সুনির্মল বসু রচিত। আজকে আমরা সেখান থেকে তার হাতে কলমের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নেব। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা পর্ব। এখানে দেখো একের দাগে বলা হয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। দেখো একের একের দাগে বলা হয়েছে উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে এমনভাবে গ্রীষ্ম, শরৎ, শীত না বর্ষাকালে হাওয়া বয়? উত্তর হবে শীতকালে। একের দুয়ের দাগে বলা হয়েছে থুত্থুরো শব্দটির অর্থ, এখানে সঠিক উত্তরটি হবে নড়বড়ে। এরপর একের তিনের দাগে বলা হয়েছে রূপকথার গল্পে যেটি থাকে না সেটি হলো দত্তিদানো, রাজপুত্তুর, উড়োজাহাজ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে উড়োজাহাজ। তারপর একের চারের দাগে বলা হয়েছে রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। তো এখানে যে সমস্ত লেখকের নাম দেওয়া রয়েছে আশাপূর্ণা দেবী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, সত্যজিৎ রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো এদের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এরপর আমরা চলে যাব দুয়ের দাগের প্রশ্নে। সেখানে কি বলা হয়েছে? এখানে সুনির্মল বসুর যে জীবনী সেটা সংক্ষেপে দেওয়া আছে এবং সেখান থেকে প্রশ্ন করা হয়েছে। দেখো দুয়ের একের দাগ, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে তিনি ভালো ছবি আঁকতে পারতেন। দুয়ের দুয়ের দাগের প্রশ্ন, তাঁর লেখা দুটি বইয়ের নাম লেখো। তাঁর লেখা দুটি বইয়ের নাম ছানা বড়া, কথা শেখা ইত্যাদি। এরপর তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো এখানে যে সমস্ত শব্দগুলো দেওয়া আছে সেগুলোকে যদি দেখা যায় তার কিন্তু কোনো অর্থ নেই, তাহলে এগুলোকে আমাদের সুন্দরভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। তাহলে তিনের দাগের প্রথমেরটা হবে রূপকথা, দ্বিতীয়টা হবে রাজপুত্তুর, তারপরে হবে পক্ষীরাজ, তারপরে হবে মনপবন এবং শেষেরটা হবে আজগুবি। তো এইগুলো কিন্তু তোমরা প্রত্যেকটাই তোমাদের যে মূল কবিতা গল্পবুড়ো যে কবিতাটা আছে সেখান থেকে কিন্তু সব শব্দগুলোই পেয়ে যাবে। তারপর দেখো চারের দাগে বলা হয়েছে অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। তোমরা যখন কবিতাটা পড়বে দেখবে প্রত্যেকটা যে লাইনগুলো আছে প্রতি দু লাইনে দু লাইনে কিন্তু মিল রয়েছে, মানে প্রথম যে লাইনটা রয়েছে তার শেষের শব্দের সঙ্গে দ্বিতীয় যে লাইনটা আছে তার শেষের শব্দের কিন্তু একটা মিল খুঁজে পাওয়া যাবে। তো সেইগুলো তোমাদের এখানে কিন্তু লিখতে হবে। কটা লিখতে হবে বলেছে না পাঁচটা। এখানে তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝানোর জন্য বাঁধা আর ধাঁধা এই দুটো কিন্তু দেওয়া আছে। তাহলে এর পরেও আমরা লিখতে পারি উত্তুরে থুত্থুরে, ঝোলা ভোলা, যক্ষীরাজ পক্ষীরাজ, দাঁড়খানা, কারখানা, ঝলমলে, টলটলে। এরপর দেখো পাঁচের দাগে বলা হয়েছে বাক্য বাড়াও। পাঁচের একের দাগ, শীতকালে হাওয়া বইছে। কেমন হাওয়া? না তোমাদের উত্তরটা কিভাবে লিখতে হবে সেটা বোঝানোর জন্য দেওয়া আছে শীতকালে উত্তরে হাওয়া বইছে। তাহলে তোমাদের বাক্য বাড়ানোর যে মূল পদ্ধতি সেটা হলো যে তোমাদের বাক্যটা দেওয়া আছে প্রশ্নতে এবং বন্ধনীর মধ্যে যে প্রশ্নটা দেওয়া আছে তোমাদের সেই প্রশ্নের উত্তরটা দিয়ে বাক্যটাকে বাড়াতে হবে। অর্থাৎ একদম সহজ কথায় বলতে গেলে তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে পূর্ণ বাক্যে। তাহলে চলো দেখে নেওয়া যাক। দেখো পাঁচের দুইয়ের দাগে বলা হয়েছে গল্প বুড়ো ডাকছে। কেমন বুড়ো? না উত্তরে তোমরা লিখবে থুত্থুরে গল্প বুড়ো ডাকছে। এরপর পাঁচের তিনের দাগে বলা হয়েছে গল্প বুড়োর মুখ ব্যথা। মুখ ব্যথা কেন? না চেঁচিয়ে গল্প বুড়োর মুখ ব্যথা। তারপর পাঁচের চারের দাগে বলা হয়েছে গল্প বুড়োর ঝোলা আছে। কোথায় ঝোলা? না গল্প বুড়োর কাঁধে ঝোলা আছে। এরপর পাঁচের পাঁচের দাগে বলা হয়েছে দেখবি যদি আয়। তো তোমাদের বন্ধনীর মধ্যে দেওয়া আছে কিভাবে আসবে না দেখবি যদি জলদি আয়। তো এই গেল পাঁচের দাগের সমস্ত প্রশ্নের উত্তর। এরপর আমরা ছয়ের দাগের প্রশ্নটা দেখে নেব। এরপর ছয়ের দাগে বলা হয়েছে কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তাহলে এখানে তোমাদের দেখো সমার্থক শব্দ দেওয়া রয়েছে। সমার্থক শব্দ অর্থাৎ এমন শব্দ যার অর্থ কিন্তু একই হবে। তাহলে এই ক্ষেত্রে তল্পি থেকে কি হবে? ঝোলা। রূপকথা থেকে হবে কাল্পনিক গল্প, ভোরে থেকে হবে বিহানে, পবন থেকে হবে বাতাস এবং সত্বর থেকে হবে দ্রুত। এরপর সাতের দাগে বলা হয়েছে ডাক ছেড়ে আর ডাক ছেড়ে শব্দজোড়ার মধ্যে কি পার্থক্য তা দুটি বাক্য রচনা করে দেখাও। আমাদের বাংলা ভাষায় কিন্তু এই যে শব্দগুলো লেখা হয় এর কিন্তু এই যে লেখার বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য অনুযায়ী কিন্তু একই রকম তোমাদের অক্ষর থাকলেও তার অর্থ কিন্তু বদলে যেতে পারে। তারই এখানে কিন্তু একটা ভালো উদাহরণ দেওয়া রয়েছে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমরা এর বাক্য রচনার মাধ্যমে কিভাবে এগুলোকে আলাদা বলে বিচার করতে পারি। এখানে ডাকছে রে, এই যে শব্দটা আছে এটার অর্থ হলো কাউকে সম্বোধন করা। তো এই ক্ষেত্রে আমরা বাক্য লিখতে পারি তোর মা তোকে ডাকছে রে, বাড়ি যা। তারপর ডাক ছেড়ে এই যে এখানে শব্দটা রয়েছে এখানে কিন্তু আমাদের গলার স্বরকে বোঝানো হয়েছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমরা বাক্য লিখতে পারি ডাক ছেড়ে মদন কাকু গান ধরেছে। এরপর আমরা চলে যাব আটের দাগে। এখানে বলা হয়েছে শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। তো বিশেষ্য শব্দের অর্থ কি? না যার মাধ্যমে আমরা কোনো কিছুর নামকে বোঝাই, আর বিশেষণের মাধ্যমে আমরা কোনো দোষ গুণ ইত্যাদিকে বুঝিয়ে থাকি।
তাহলে শব্দঝুড়ি থেকে যে সমস্ত শব্দগুলো বিশেষ্যের ঘরে আসবে সেগুলো হলো তল্পি, ঝোলা, শীত, রাজপুত্তুর, কারখানা। আর বিশেষণের ঘরে হবে উত্তুরে, থুত্থুরে, জলদি, আজগুবি এবং সত্তর। এরপর নয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে পক্ষীরাজের মতো কয়ে মধ্যেনস্য রয়েছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। তো সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি পক্ষী, যক্ষীরাজ, সাক্ষী, ক্ষীণ আর দক্ষিণ। এরপর দশের দাগে বলা হয়েছে ক্রিয়ার নিচে দাগ দাও। দশের একের দাগ, বইছে হাওয়া উত্তরে। এই ক্ষেত্রে তোমাদের ক্রিয়া হবে বইছে। দশের দুয়ের দাগে বলা হয়েছে ডাক ছেড়ে সে ডাক ছেড়ে। এইখানে তোমাদের ক্রিয়া হবে ডাকছে। তারপর দশের তিনের দাগে বলা হয়েছে আয়রে ছুটে ছোট্টরা। তো এই ক্ষেত্রে তোমাদের ক্রিয়া হবে ছুটে। তারপর দশের চারের দাগে বলা হয়েছে দেখবি যদি জলদি আয়। তো এখানে তোমাদের ক্রিয়া হবে দেখবি আয়। আর তারপর দশের পাঁচের দাগে বলা হয়েছে চেঁচিয়ে যে তার মুখ ব্যথা। তো এই ক্ষেত্রে তোমাদের ক্রিয়া হবে চেঁচিয়ে। যদিও তোমরা আগেই জানো যে ক্রিয়া কাকে বলে, ক্রিয়া মাত্রই যে কোনো কাজ করাকে বোঝায়। এখানে যে সমস্ত শব্দের নিচে দাগ দেওয়া হয়েছে সেগুলোর মাধ্যমে যে কোনো না যে কোনো একটা কাজ করাকে বোঝাচ্ছে। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ক্রিয়া হিসেবে কেন এই সমস্ত শব্দের নিচে দাগ দেওয়া হলো। এরপর আমরা চলে যাব 11-র দাগে। এখানে বলা হয়েছে তোমার দৃষ্টিতে গল্পবুড়োর সাজ পোশাকটি কেমন হবে তা একটি ছবিতে আঁকো। তো এখানে যে ছবিটা তোমাদের পাঠ্য বইতে দেওয়া রয়েছে তোমরা তার থেকে একটু আলাদা রকম তোমরা কবিতাটা পড়ে নিজেদের কল্পনা অনুযায়ী গল্পবুড়োর একটা ছবি আঁকার চেষ্টা করবে। আমি এখানে কিছুই এঁকে দেখালাম না, কারণ আমি ভালো ছবি আঁকতে পারি না, আর তোমরা কিন্তু সকলেই কম বেশি ভালো ছবি আঁকতে পারো, তো এটা তোমরা করে নিও। তারপর আমরা দেখে নেব 12-র দাগে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 12-র একের দাগের প্রশ্ন, গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? না, শীতের ভোরে যখন উত্তরে হাওয়া বয় তখন গল্পবুড়ো গল্প শোনাতে আসে। 12-র দুয়ের দাগের প্রশ্ন, গল্পবুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? না, গল্পবুড়োর ঝোলায় মন ভালো করার রূপকথার গল্প রয়েছে, যেমন দত্তি দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ ইত্যাদির গল্প। তারপর 12-র তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে গল্পবুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠাতে চায়? না, গল্পবুড়ো হাঁক দিয়ে ডাক ছেড়ে ডেকে বলে যে তিনি রূপকথার গল্প শোনাবেন। এইভাবে তিনি শীতকালের ভোরে ছোটদের ঘুম থেকে ওঠাতে চান।
এরপর 12-র 4-এর দাগের প্রশ্নে বলা হয়েছে রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে? না দত্তি দানব, যক্ষীরাজ, পক্ষীরাজ, রাজপুত্তুর, কড়ির পাহাড়, হীরামানিক, সোনার কাঠি ইত্যাদি রূপকথার বিষয় কবিতাটিতে রয়েছে। এরপর 12-র 5-এর দাগে বলা হয়েছে গল্পবুড়ো কাদের গল্প শোনাবে না? না শীতের ভোরে যে ঘুম থেকে উঠে আসবে না গল্পবুড়ো তাদের গল্প শোনাবে না। এরপর 13-র দাগে বলা হয়েছে তোমার পড়া অথবা শোনা একটি রূপকথার গল্প নিয়ে নিজের ভাষায় লেখো। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে এটা তোমরা করে নিও, তোমাদের ওপর আমি এই দায়িত্বটা ছেড়ে দিলাম, কারণ তোমরা প্রত্যেকেই রূপকথার অনেক গল্প শুনেছ। ঠাকুরমার ঝুলি যে বই পাওয়া যায় বা টিভিতে কার্টুন হয় সেখানে অনেকেই তোমরা রূপকথার গল্প দেখেছো। যেমন ছোট থেকে তোমরা শুনেছো সোনার কাঠি, রূপোর কাঠি, তারপর দুয়োরানি সুয়োরানি এইসবের গল্প। তো সেই রকম কোনো একটা গল্প এখানে তোমরা লিখে দেবে। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু আমাকে সেটা কমেন্ট বক্সে করে জানিও, আমি তোমাদের উত্তর দেব। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।